আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। আজকে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু হচ্ছে সম্পূর্ণ হাতের কাজের একটা বুটিকের কালেকশন নিয়ে আসছে। আর এটা কিন্তু হচ্ছে কাঁথা ওয়ার্ক থাকবে, দুপাট্টাটা খুবই চমৎকার, একদম একটা মাল্টি কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এটার যে ডিজাইনগুলো এক একটার সাথে এক একটা মিলবে না, সো আপনারা যেটা পাঠাবেন সেটাই পাবেন, এক পিসের বেশি নাই। এখানে প্রায় নয়টা ডিজাইন দেখাবো, নয়টা ডিজাইনের মধ্যে ব্যতিক্রম কিছু আছে ভিডিওর জন্য কিন্তু শুধু নয়টা ডিজাইন নিয়েছি। প্রত্যেকটা কালার আপনাদের জন্য হচ্ছে ধরে ধরে দেখিয়ে দিব, না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এটার যে কামিজটা, কামিজের যে কালার কম্বিনেশনটা সম্পূর্ণটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের একটাই কালার থাকবে। নেক পোর্শনের ওয়ার্কের সাথে কিন্তু হচ্ছে ডিজাইন বেসিস করে আলাদা করে ডিজাইন করা থাকবে। আর এখানে দেখেন এটা কিন্তু হচ্ছে হারারা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে একটা চমৎকার কালেকশনের বুটিক, একদমই কাঁথা স্টিচের মধ্যে কিন্তু থাকবে। সম্পূর্ণ হাতের কাজের কিন্তু হচ্ছে এখানে একটা ফিনিশিং পাবেন, একটা মাল্টি কালারের কিন্তু হচ্ছে চার্ট রয়েছে। এখানে দেখেন একটু কটনের মধ্যে এখানে কিন্তু একটা পুঁতির কাজ এবং কিন্তু সুতা দিয়ে বুনন করা কিন্তু একটা সুন্দর চমৎকার কিন্তু হচ্ছে নেক পোর্শনটা পাবেন, এরকম কিন্তু থাকবে। আর এটার যে দামান পোর্শনটা, দামানটা দেখেন কত সুন্দর করে কিন্তু হচ্ছে স্টিচিং পাইপিং করা আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। আপনারা যে কোনো গ্রোথের হন না কেন আপনার কিন্তু ড্রেসগুলো হয়ে যাবে। ব্যাক পার্টটা থাকবে সলিডের মধ্যে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে থাকবে। এটার মূল আকর্ষণ কিন্তু হচ্ছে দুপাট্টাটার মধ্যে পাবেন, হান্ড্রেড টু হান্ড্রেড কটন ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু টোন টু টোন ম্যাচিং। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, মানে একদমই একটা লাক্সারি বেসিস যে দুপাট্টাগুলো রয়েছে, সম্পূর্ণ কাঁথা স্টিচের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন দুপাট্টাটা কত সুন্দর, এখানে কিন্তু হচ্ছে মাল্টি কালার কম্বিনেশনে একটা সুন্দর করে অল ওভারটা কিন্তু এরকম একটা কাঁথা স্টিচের ওয়ার্ক পাচ্ছেন, পাশাপাশি কিন্তু একটা পাইপিংটা পাচ্ছেন চতুর্থ সাইডে। এখানে কিন্তু হচ্ছে একটা সুন্দর করে ঝুল দেওয়া আছে ওড়নার মধ্যে, চার কর্নারে কিন্তু থাকবে এটা। এই হচ্ছে আউটফিট। সো যারা একটু ডিফারেন্ট কালেকশন চান আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের যে শোরুমগুলো আছে ওইসবে গেলে আপনার মিনিমাম পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে, যেহেতু হাতের কাজ, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হাতের কাজে করা। আর উন্নার যে কাজটা, একটা ড্রেসের দুপাট্টা উঠাইতে কিন্তু অনেক সময় ব্যয় হয়। সো আমি বলবো একদমই পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। আর যারা পাইকারিতে নিতে চান বিশেষ একটা প্রাইস দিব আপনাদের জন্য, সেক্ষেত্রে অবশ্যই মিনিমাম চার পিস নিলে ওই বিশেষ প্রাইসটা পেয়ে যাবেন। খুব সুন্দর করে দেখেন নেক থেকে একটা সুন্দর চমৎকার ডিজাইন থাকবে, প্রত্যেকটা ড্রেস ডিজাইন জাস্ট চমৎকার হবে। আর ওড়নাগুলো এরকমভাবে করা, দুই পাশে আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দর, একদমই একটা দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, একটা মাল্টি কালারের কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন। আর এটার যে ওড়নাটা চাইলে কিন্তু আপনারা এই পাশ করেও কিন্তু ব্যবহার করতে পারবেন, এত সুন্দর সম্পূর্ণ হাতের কাজের একটা কিন্তু হ্যান্ডমেড বুটিক কালেকশন আমি আপনাদের জন্য নিয়ে আসছি। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। এই যে দেখেন, এটা আরেকটা প্যাটার্ন, খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ডিজাইন চার্ট জাস্ট চোখ জোড়ানো থাকবে। আর প্যান্টগুলো কিন্তু টোন টু টোন ম্যাচিং থাকছে। আর এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, দেখেন চমৎকার কালেকশন বলবো। সো যারা নিতে চাচ্ছেন আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটা এক এক পিস করে অ্যাভেলেবেল আছে, কোনোটা কিন্তু দ্বিতীয় কপি আমি আপনাদেরকে দিতে পারবো না। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা কালার চার্ট মানে জাস্ট চোখ জোড়ানো থাকবে। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা মিনিমাম চার পিস নেবেন তারা কিন্তু হচ্ছে পাইকারি প্রাইসটা পাবেন। ডিজাইন প্রায় মোটামুটি কাছাকাছি সেমের মধ্যেই রয়েছে, শুধু ডিজাইনগুলোর প্যাটার্নগুলো চেঞ্জ, আর কাজগুলো কিন্তু সেম। দেখেন কাজের যে ফিনিশিংটা আছে সম্পূর্ণ হাতের কাজ ছাড়া কিন্তু ইম্পসিবল। এখানে কিন্তু সম্পূর্ণ হাতের একটা কিন্তু কাঁথা স্টিচের ওয়ার্ক রয়েছে, নেক পোর্শন থেকে নিয়ে শুরু করে সম্পূর্ণটা একটা হ্যান্ডমেড মানে হচ্ছে কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন আর নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইনে আমরা চলে আসছি। প্রত্যেকটা ডিজাইন জাস্ট চমৎকার। নেক থেকে যে ডিজাইনের কাজের কম্বিনেশনটা আছে, মানে এগুলো কিন্তু হচ্ছে ক্যামেরা থেকেও বাস্তবে সুন্দর হবে। আপনারা যখন বাস্তবে হাতে নেবেন কোয়ালিটিটা বুঝতে পারবেন। যাদের সুযোগ থাকবে আমি বলবো আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর যারা পাইকারিতে নিয়ে যাবেন আপনারাও কিন্তু চাইলে আমাদের শোরুম থেকে এসে কিন্তু পারচেস করতে পারেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে আর প্রত্যেকটা ডিজাইন জাস্ট চোখ জোড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। কালার কম্বিনেশনগুলো দেখেন একবার। যারা মাল্টি কালারের মধ্যে ডিফারেন্ট কিছু পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেন। প্রত্যেকটা ডিজাইন চার্ট কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন, এটা আর এটা কালার খুবই সুন্দর। দেখেন নেকের যে ওয়ার্কটা দেখেন, দেখার মতো কিন্তু হচ্ছে ওয়ার্ক কম্বিনেশন থাকবে। প্রত্যেকটা ড্রেসের নেক থেকে সুন্দর করে একদম up to bottom all over ওড়না সহ সম্পূর্ণ হাতের কাজে কিন্তু একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাগুলো খুবই ডিফারেন্ট। যারা ডিফারেন্ট পছন্দ করেন আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নেন, কারণ হচ্ছে এই কালেকশনগুলো কিন্তু পূর্বে আমাদের কাছেও আসেনি। সো একদম নিউ একটা design, new collection, new motif. So নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু পারচেস করে ফেলতে পারেন। যারা স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনগুলো পছন্দ করেন বা একটু ডিফারেন্ট ইউনিক কিছু পছন্দ করেন, আমি বলবো আজকের কালেকশনগুলো আপনাদের জন্য কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে চোখ বন্ধ করে কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা আর এটা ডিজাইন খুবই সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে হারারা ব্র্যান্ডের একদম অথেন্টিক প্রোডাক্ট। সো চোখ বন্ধ করে আপনারা পারচেস করবেন। এই হচ্ছে আপনার প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। দেখেন দুপাট্টাটা কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কিন্তু হচ্ছে কালেকশন থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। তো লাস্ট যে দুইটা ডিজাইন, এই দুইটা ডিজাইনে কিন্তু আমরা চলে আসছি। এই যে দেখেন, এটার একটা ডিজাইন, নেক থেকে কিন্তু কত সুন্দর করে ডিজাইনগুলো করা আছে, মানে জাস্ট চোখ জুড়ানো। কালারটা দেখেন একবার, প্রত্যেকটা দুপাট্টা চাইলে কিন্তু এইভাবেও পরতে পারবেন, চাইলে এইভাবেও পরতে পারবেন, আপনার যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন, মানে আপনার দুপাট্টাটা ইউজ করতে পারবেন। এটা বানানোর কিছু নাই, বানানো রেডি করা আছে। সো আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নেন। প্রাইসটা থাকছে অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন চার পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো আমরা কিন্তু ভিডিওর লাস্ট কালারটি দেখিয়ে দিচ্ছি। এই নয় পিস ব্যতীত আরও কিন্তু ডিজাইন হবে, একটার সাথে একটা মিলবে না। সো যারা অর্ডার করবেন আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে প্রয়োজনে ছবি পাঠিয়ে কনফার্ম করে আপনার অর্ডারটি কনফার্ম করে আমরা পাঠিয়ে দেবো। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন, একদমই চমৎকার কালেকশন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলুন। যারা সুযোগ হবে আমাদের শোরুম থেকে এসে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরোতে আসলেই কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।